লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। হাজির হে আল্লাহ, বান্দার তোমার দরবারে হাজির, তোমার কোনো শরিক নেই। বান্দা হাজির, নিশ্চয় সমস্ত প্রশংসা সমস্ত নিয়ামত তোমারই, আর রাজত্ব আধিপত্য তোমারই, তোমার কোনো শরিক নেই। আরাফার ময়দানে এই স্লোগান ছাড়া কারো মুখে কোনো কথা নেই। এ যেন হাসরের ময়দান, এহরামের কাপড় যেন তার জীবনের শেষ কাপড়, যেন সে কাফন পরিহিত মাওলার ধ্যানে বিভোর। পিতামাতা, ছেলে মেয়ে, ধন সম্পদ কোনো কিছুই যেন তার স্মরণ নেই, শুধুমাত্র লাব্বাইক লাব্বাইক, হাজির প্রভু হাজির। বান্দা যখন ক্ষুধার প্রেমে মশগুল হয়ে পাগলের ন্যায় শুধু তারই নাম জপতে থাকে, তখন তিনি বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। নয় জিলহজ আরাফার দিন, মাত্র দুটি আমল করুন, যা চাবেন তাই পাবেন। জীবনের সকল গুনাহ মাফ হবে, দোয়া কবুল হবে, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, গায়েবী সাহায্য লাভ হবে। আরাফার দিন বৎসরের সর্বশ্রেষ্ঠ দিন। এদিনে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমার ঘোষণা করা হয়ে থাকে। এদিনে আল্লাহ তাআলা এত অধিক সংখ্যক জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি প্রদান করে থাকেন, এত অধিক সংখ্যক নারী পুরুষদেরকে ক্ষমা করে দেন, যা অন্য সময় আল্লাহ তাআলা দেন না। সুবহানাল্লাহ। বরকতপূর্ণ এই দিনে আমরা কি আমল করব। আমাদের কি আমল করা উচিত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি আমল শিক্ষা দিয়েছেন? আমরা যদি বরকতপূর্ণ এই দিনে আল্লাহ তাআলার ধ্যানে মশগুল থাকি, জিকির আজগার করি, তাসবিহ তাহলিল পাঠ করি, রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন এতই খুশি হবেন এবং আনন্দিত হবেন। আমাদের জীবনের যত গুনাহ আছে, আমরা ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে অনেক গুনাহ করেছি। গুনাহ করতে করতে আমাদের অন্তর কালো হয়েছে, আমরা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গুনায় জর্জরিত করে ফেলেছি। যদি রব্বুল আলামিনের ধ্যানে মশগুল থেকে আরাফার দিন আমল করি, মাত্র দুটি আমল করি, আল্লাহ তাআলা পূর্ববর্তী এবং পরবর্তী দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াকে কবুল করবেন, আমাদের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দেবেন, জান্নাত অবধারিত করে দেবেন। জিলহজ মাসের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ দিন হলো আরাফার দিন। এদিনে বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন, তাদের দোয়াকে কবুল করে থাকেন।
জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এরশাদ করেছেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর, শপথ ফজরের ও শপথ দশ রাত্রির। এর দ্বারা জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত বুঝিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআবাদু লাহু ফিহা মিন আশারি যিল হিজ্জা। আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত অপেক্ষা অধিক পছন্দনীয় আর কোনো ইবাদত নেই। এই দশ দিনের মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন। এদিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কোনো ব্যক্তি যদি তার মনোবাসনাকে ব্যক্ত করে, তার ঋণ পরিশোধের উদ্দেশ্যে দোয়া করে, হাজত পূরণের উদ্দেশ্যে দোয়া করে, দুঃখ কষ্ট দূর করার উদ্দেশ্যে দোয়া করে, তার জীবনের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করার উদ্দেশ্যে দোয়া করে, তার আশা আকাঙ্ক্ষা পূরণের উদ্দেশ্যে দোয়া করে, আল্লাহ তাআলার দরবারে সন্তান লাভের উদ্দেশ্যে দোয়া করে, ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি লাভের উদ্দেশ্যে দোয়া করে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত সৃষ্টির উদ্দেশ্যে দোয়া করে, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে যা কিছু সে কামনা করবে, যা কিছু বাসনা করবে, আল্লাহ তাআলা তাই তাকে প্রদান করবেন। জিলহজ মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত অধিক সংখ্যক নারী পুরুষদেরকে ক্ষমা করেন যা মানুষ গণনা করে শেষ করতে পারবে না। পৃথিবীতে যত প্রাণীকুল রয়েছে, সৃষ্টিজীব রয়েছে, যত মাখলুকাত রয়েছে, আল্লাহ তাআলা এর থেকেও বেশি নারী পুরুষদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। নয় জিলহজ আরাফার দিন কষ্ট করে মাত্র দুটি আমল আমরা একাগ্রতার সাথে মনে প্রাণে বিশ্বাস রেখে করব। এক নম্বর আমল হলো আরাফার দিন আমরা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে, আমাদের মর্যাদা বৃদ্ধির উদ্দেশ্যে নফল রোজা রাখব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, সুমু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা। আমি আল্লাহ তাআলার দরবারে আশা রাখি যে আরাফার দিনের রোজা, নয় জিলহজ আরাফার দিনের রোজা তার পূর্ববর্তী এবং পরবর্তী বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আরাফার দিন নফল রোজা রাখবে, কাল কিয়ামতের দিন রোজা এই বান্দার জন্য সুপারিশ করবে। আর যখন বান্দা আল্লাহ তাআলার উদ্দেশ্যে রোজা রাখে, আল্লাহ তাআলা বলেন, আসসাউমু লি ওয়া আনা আজজিবি, রোজা আমার জন্য, নিজ হাতে আমি এর প্রতিদান প্রদান করব। জিলহজের শুরু থেকেই রোজা রাখার বিশেষ ফজিলত হাদিসে বর্ণিত হয়েছে। বিশেষ করে নয় জিলহজ আরাফার রোজা কোনো ব্যক্তি যদি রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যে নিয়ামতটি প্রদান করবেন, নয় জিলহজ আরাফার রোজা রাখলে আল্লাহ তাআলা তাকে দুই হাজার গোলাম আজাদ করার নেকি প্রদান করবেন, দুই হাজার উট কুরবানি করার নেকি প্রদান করবেন, দুই হাজার ঘোড়া বাহন হিসেবে দান করার নেকি প্রদান করবেন, আর দুই বছরের রোজা অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্ববর্তী পরবর্তী বছরের গুনাহকে মাফ করে দিবেন, অর্থাৎ দুই বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন বরকতপূর্ণ এই রোজাটির আমলের উছিলায়। তাই আমরা গুরুত্ব সহকারে নয় জিলহজ আরাফার দিন নফল রোজা রাখবো। অনেক মা বোনেরা নফল রোজা রাখতে চান, আপনারা আরাফার দিন নয় জিলহজ অবশ্যই রোজাটি রাখার জন্য চেষ্টা করবেন, আমিও রাখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে দুই নম্বর যে আমলটি আমরা গুরুত্ব সহকারে আরাফার দিন করব সেটি হলো তাসবিহ হাতে নিয়ে গুনাহ মাফের উদ্দেশ্যে অধিক পরিমাণে ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এর সাথে সর্বশ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতপূর্ণ এই দোয়াটি আমরা আরাফার দিন আমল করব। ফরজ নামাজ সম্পূর্ণ করার পর রব্বুল আলামিনের দরবারে নিজের জন্য, পরিবার পরিজনদের জন্য, জীবিতদের জন্য, মৃতদের জন্য, বিশ্ববাসীর জন্য কাকুতি মিনতি করে রোনাজারি করব, প্রার্থনা করব, দোয়া করব। আল্লাহ তাআলা দোয়ার বরকতে কঠিন ও জটিল বিপদ দূর করে দিবেন, গায়েবী সাহায্য প্রদান করবেন। আমাদের যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে আল্লাহ তাআলা সকল ধরনের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে দিবেন। বরকতপূর্ণ এই দিনটিকে আমরা নিজেরাও গুরুত্ব দিব, স্ত্রী সন্তানরাও যেন গুরুত্ব দেয়, হেলায় দুলায় খেলায় সময় নষ্ট না করে, অহেতুক সময় নষ্ট না করে বরকতপূর্ণ এই দিনটিকে গুরুত্ব দিয়ে নিজেরা গুনাহ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করব।